আমাদের এই যে স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসার পর্যায়ে দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে কিছু যে মামলা গুলো ভিত্তি নয় এই মামলা গুলো আমাদের কি দেখা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা হয়েছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্বের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময়ে একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে কোনো অন্য হিন্দু কি কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি সার কে তো আর মানুষ জানে না এটা আমার এসপি সার কমান্ড ছিল আমার এর কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে আমি তো সাব ইন্সপেক্টর আমি করছি সমস্ত তার একটা সাব ইন্সপেক্টরকে মেরে ফ্লাইট ভ্যাকসিনের কি কাণ্ডটিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয় সেটা সরকার বাজে একটা মামলা হয় সেই মামলাার আয় ছিল কিন্তু সবটাকে সাইডের আইলের উপর একটা পেডিটিক একটা ঘটনা স্যার আপনারা যে দেখছেন হয়তো এখানে আপনাদের বিষয়টাও চাই এখানে আসছে আপনারা সবাই এটা জানতে তো এইরূপ স্যার অনেক বিষয় আছে স্যার আমরা কথা বলার কোন সুযোগ থাকে না এই রাজনীতি এই রাজনীতি আমরা যখন প্রথমে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিমিলে আমাদেরকে সবাইকে মানে যেভাবেই হোক না যে হোক আমাদের স্যার কথা

কার্যগুলো শুরু করবো আপনারা এটা করেন ওটা করেন এটা না স্যার বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন স্যার এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার ভাগে যে প্রতিরোধ করে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু না পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয় করণ এই দলীয় দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোন না স্যার আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক প্রমুখ দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিতে কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত করে দিতে হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় নাম বা আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন গুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার এটা বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আমি আমি নিজে লোকাই শেষ ছিল আমি জানি অনেক বন্ধু বন্ধুদের বস্ত্রী আপনি না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক কোভাছিল বিএনপি যে আমাদের তারাও বসে থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি গোপনে আসছে আমার স্যার সাইড করি না রাস্তায় চেকিং হচ্ছে স্যার এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না এরকম আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই জিনিসটা আমরা উত্তরিত হই এবং আমাদের যে জায়গাগুলো দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যত করা আমাদের এখানে আসে এবং হয় বহু হয়েছে বিশাক্ষণ মানুষ যদি মনে হয় যারা পুলিশের এই দাবির মধ্যে কোন জায়গা আছে সেটা সেটা সংস্কার করে সংস্কার করে যেটা মনে হয় যেখানে সংস্কার প্রয়োজন সংস্কার করা যায় করে আমরা চাই একটা একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিব

একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে প্রকাশ সরকার প্রকাশ কথা বলে স্যার আমাকে না আমার ঘরে যাওয়া যেভাবে স্যার দিবে আমি সেভাবে